Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
স্বাগতম। দেখুন, নানান বিষয়ে জ্যোতিষ চর্চার মধ্যে আমরা আলোচনা তো এই অনুষ্ঠানে করি, তার মধ্যে এক হচ্ছে কি শনি মহারাজ, তার যে কত মহিমা এবং তার বিভিন্ন মহিমার মধ্যে অন্যতম একটি হচ্ছে পায়া। কি তার বৃত্তান্ত, কি তার কর্মক্ষমতা এবং তা আমাদের জীবনে বা মনুষ্য জীবনে তার যে কি ভূমিকা, আজ সেটা কিন্তু জানবার আগ্রহ প্রকাশ করি। এবং এরকম ধরনের একটি কঠিন বিষয়বস্তু যা কিনা আমাদের ধাক্কা দিয়ে যাবে এবং আমাদের বাস্তব জীবনের সঙ্গে যা কিনা ওতপ্রোতভাবে যুক্ত, তাই শুনব আমাদের সঙ্গে থাকা শিক্ষক পণ্ডিত মশাই এবং তার সঙ্গে শাস্ত্রজ্ঞ শ্রী গোপাল ভট্টাচার্য।
আজকে পায়া নিয়ে বলার আছে। পায়া মানে সোজা কথা হচ্ছে পা।
হ্যাঁ,
দু ধরনের পায়া হয়। একটা হচ্ছে আপনি একটা জাতক বা জাতিকা কি পায়া নিয়ে জন্মেছে, কি পা নিয়ে জন্মেছে।
হুম
এখন আপনি বললেন সবাই তো চামড়া হাড়ের পা নিয়ে জন্মেছে, কিন্তু জ্যোতিষশাস্ত্রে চার ধরনের পায়ের কথা বলা হয়েছে। বলা হয়েছে যে একটাকে বলা হয় স্বর্ণ পায়া বা সোনার পায়া, আপনি সোনার পা নিয়ে জন্মেছেন।
হুম
একটাকে বলা হয় রৌপ্য পায়া বা রূপোর পায়া। একজন জাতক বা জাতিকার জন্ম রাশি অনুযায়ী লগ্ন সাপেক্ষে বোঝা যায় সে রূপোর পা নিয়ে জন্মেছে না সোনার পা নিয়ে জন্মেছে না তামার পা নিয়ে জন্মেছে না লোহার পা নিয়ে জন্মেছে।
হুম
তাহলে পায়া হচ্ছে চারটে: সোনার পা, রূপোর পা, তামার পা আর লোহার পা।
আচ্ছা,
মনে করা হয় কেউ যদি সোনার পা নিয়ে জন্মায় তাহলে সে যতই দরিদ্র ঘরে জন্মাক না কেন সে জীবনে খুব প্রসপারিটি করবে,
মানে হু হু করে উঠে যাবে।
হু করে তার জীবনে। খুব গরিব ঘরে হয়তো জন্মেছে, কিন্তু জীবনের একটা সময় স্বর্ণ পায়া নিয়ে জন্মালে, যে যারা জন্মায় স্বর্ণ পায়া নিয়ে জন্মায়, তারা একটা সময় জীবনে প্রচুর আর্থিক উন্নতি, প্রচুর গাড়ি বাড়ি সম্পত্তি ভূসম্পত্তির অধিকারী হবে।
হুম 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 দ্রুত উত্থান।
হ্যাঁ, স্বর্ণ পায়া।
হুম
স্বর্ণপায়ার পরে 2 নম্বর যেটা বলা হয় রৌপ্য পায়া। স্বর্ণপায়া যদি 100% হয়, রৌপ্য পায়ার শুভত্ব গুণ হচ্ছে 75%।
আচ্ছা,
মানে রৌপ্য পায়া নিয়ে যদি কেউ যদি রূপোর পা নিয়ে জন্মায়, তাহলে সেটাও কিন্তু শুভ মনে করা হয়, সে জীবনে একটা ভালো জায়গায় বিলং করবে। তাম্রপায়া এটা কিন্তু শুভ নয়, না, অ্যাভারেজ লাইফ, নর্মাল, ওই 10-12 হাজার টাকা 15 হাজার টাকার মাইনে চাকরি, এর বাইরে তার কিছু হবে না।
শুভ নয়, নর্মাল। হ্যাঁ হ্যাঁ,
তাম্রপায়া নিয়ে তার জন্মেছে, এটা নর্মাল অ্যাভারেজ লাইফ সে লিড করবে, না তার খুব চূড়ান্ত দারিদ্রতা, না তার চূড়ান্ত প্রসপারিটি, হ্যাঁ এইরকম খেয়ে পড়ে থাকবে তাম্রপায়া।
খেয়ে পড়ে থাকবে,
আর লৌহ পায়া খারাপ। লৌহ পায়া মানে দারিদ্রতা,
অসহায়,
অসহায়তা, হতাশা, দুঃখ, জীবনে কষ্ট অনেক বেশি তাকে ভোগ করতে হবে যদি সে লোহার পা নিয়ে জন্মায় বা লৌহ পা নিয়ে জন্মায়। এমনকি দেখা যায় বাবা মা বাড়ি গাড়ি সব করে দিয়ে গেছে, প্রচুর টাকা পয়সা রেখেও গেছে, সেই ছেলে সেগুলো রাখতে পারেনি, পরবর্তীকালে পথের ভিখিরি হয়ে গেছে।
পথের ভিখিরি হয়ে গেছে।
এগুলো হয় এই লৌহ পায়া নিয়ে জন্মালে, যে বাবা মা প্রচুর, হ্যাঁ বাবা মা প্রচুর কিছু নিয়ে প্রচুর কিছু করে দিয়ে যাবে, বাড়ি গাড়ি প্রপার্টি সম্পত্তি সব, ছেলে কিচ্ছু রাখতে পারেনি, ব্যবসা করে সব ডুবিয়ে দিয়েছে বা কোনো কিছুভাবে নেশাভান করে সব ডুবিয়ে দিয়েছে, সে পথের ভিখিরি হয়ে গেছে।
সর্বগত আমরা দেখেছি তো এরকম।
তো এইগুলো হচ্ছে হয় লৌহ পায়ের জন্য। এখন এই যে কিভাবে বুঝবো যে একজন আপনি বা আপনার ছেলে বা আপনার সন্তান সোনার পা নিয়ে জন্মগ্রহণ করেছে, না রূপোর পা নিয়ে জন্মগ্রহণ করেছে, না তামার পা নিয়ে জন্মগ্রহণ করেছে, না লোহার পা নিয়ে জন্মগ্রহণ করেছে। লৌহ পা নিয়ে আগেই বলেছি খারাপ, লৌহ পা নিয়ে জন্মগ্রহণ করলে এর প্রতিকার করতে হয়, নাহলে চরম দারিদ্রতা, চরম অর্থকষ্টের সম্মুখীন হতে হয়। তেমনই তাম্রপায়া, তাম্রপায়া নিয়ে কেউ যদি জন্মগ্রহণ করে, তার যদি প্রতিকার পুজোগুলো না করে, তাহলে ওই অ্যাভারেজই থেকে যাবে, তার বাইরে আর সে যেতে পারবে না।
আপগ্রেডেশন হবে না, ওই অ্যাভারেজই থাকবে। দিন আনি দিন খাই।
হ্যাঁ, তো কিভাবে এটাকে দুটো পায়, দু ধরনের পায়া হয়, একটা হচ্ছে জন্মকালীন পায়া আর একটা হচ্ছে শনির পায়া। শনিও তার চারটে পা দিয়ে প্রত্যেক রাশিকে শাসন করে, সোনার পা দিয়ে, রূপোর পা দিয়ে, তামার পা দিয়ে আর লোহার পা দিয়ে। আগে আমি জন্ম পায়াটা বলি। জন্ম ছকে যদি লগ্ন থেকে জন্মরাশি বা চন্দ্র, চাঁদ যেখানে থাকে, চন্দ্র যেখানে জন্মরাশিতে লেখা থাকে, সেটাই আপনার জন্মরাশি। আপনার date of birth, time of birth এবং প্লেস অফ বার্থ, এই তিনটে জিনিস দিলেই বেরিয়ে যায় আপনার রাশি কি এবং লগ্ন কি। তো যদি লগ্ন থেকে চন্দ্র যদি লগ্নেই বসে থাকে, ষষ্ঠে বসে থাকে বা একাদশে বসে থাকে জন্মছকে, তাহলে সে স্বর্ণপায়ে জন্মেছে, তার জীবনে রাইজিং হবে, সব ভালো পাবে।
সব ভালো।
না সব ভালো, খুব দরিদ্র ঘরে জন্মেছে, কিন্তু সে আপগ্রেডেশন হবে, ভালো পড়াশোনা গিয়ে দেখা যাবে বাবা সামান্য বেতনের চাকরি করে, কিন্তু ছেলে দেখা যাচ্ছে
হ্যাঁ, তো আপগ্রেডেশন হবে, কোটি টাকা রোজগার করছে।
না হাই হাই পড়াশোনা, আইআইটি পড়াশোনা, স্কলারশিপ পেয়ে গেছে, সাংঘাতিক, এরকম।
পড়াশোনায় সাংঘাতিক।
এগুলো স্বর্ণপায়ের জন্য হয়।
আর রৌপ্য পায়া তাহলে কি? জন্মলগ্ন থেকে যদি চাঁদ জন্মছকে যদি চাঁদ যদি দ্বিতীয়, পঞ্চম বা নবমে থাকে, তাহলে বুঝতে হবে এই ছেলেটি বা এই মেয়েটি বা এই জাতক রৌপ্য পায়া বা রূপোর পা নিয়ে জন্মেছে, তার জীবনও প্রোগ্রেস হবে, উন্নতি হবে, অ্যাভারেজের থেকে বেশি বেশি ভালো। হ্যাঁ, তো ওই যে অনেকে বলে না কপালের একটা লিখন আছে, কপালের একটা লিখন আছে, তো সেই লিখনটা হচ্ছে এই লিখন।
হুম হুম
আর তাম্রপায়া কি বলছে? বলছে জন্মলগ্ন থেকে যদি তৃতীয় চন্দ্র থাকে, জন্মলগ্ন থেকে সপ্তমে চন্দ্র থাকে, বা জন্মলগ্ন থেকে যদি দশমে চন্দ্র থাকে, তাহলে সেটা হচ্ছে তাম্রপায়া, অ্যাভারেজ লাইফ। তাম্রপায়া জন্মালে যদি তাম্রপায়ের যদি প্রতিকার হয়, পুজো বিধান রয়েছে, সেগুলো যদি করা যায়, তার লাইফে ভালো পরিবর্তন আসবেই। আর লৌহপায়া, জন্মলগ্ন থেকে যদি চতুর্থে যদি জন্মরাশি পড়ে, অষ্টমে যদি চন্দ্র রাশি পড়ে, কেন লৌহপায়া জন্মালে শেষ জীবন খুব কষ্টের হয়, শেষ জীবনে তাকে বহুবিধ যন্ত্রণা ভোগ করতে হয়। প্রথম জীবনে হয়তো ভালো চাকরি করেছে, ভালো ব্যবসা করেছে, কিন্তু শেষ জীবনটা তার কষ্টের হয় লৌহপায় জন্মালে। লৌহপায়া যদি লগ্ন থেকে চতুর্থে যদি চন্দ্র থাকে, লগ্ন থেকে অষ্টমে যদি চন্দ্র থাকে, লগ্ন থেকে দ্বাদশে যদি চন্দ্র থাকে, তাহলে লৌহপায়া। তাহলে সোনার পায়া ভালো, রূপোর পায়া তারপরে খারাপ, তারপরে হচ্ছে তামার পায়া, আর শেষের যেটা খারাপ পায়া যেটা পাওয়া যায় সেটা হচ্ছে লৌহ পায়া।
হুম হুম।
শনির ক্ষেত্রে এটা উল্টো, শনির ব্যাপারটাই হচ্ছে উল্টো।
ও, লৌহ,
লৌহটা হচ্ছে শনির হচ্ছে সব থেকে ভালো।
ও বাবা,
শনি যদি কোনো রাশির ওপর লোহার পা দিয়ে শাসন করে তাহলে তার সময় ভালো যাবে, ভালো আসবে।
আচ্ছা,
শনি যদি কোনো রাশির ওপরে তামার পা দিয়ে শাসন করে তাহলে তার মোটামুটি ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে, আসছে। শনি যদি কোনো রাশির ওপরে যদি রূপোর পা দিয়ে শাসন করে, ব্যাড, সেই সময় তাকে বিভিন্ন ধরনের কষ্ট তাকে ভোগ করতে হবে, হয় শারীরিক, নয় মানসিক, নয় সাংসারিক।
হুম হুম হুম
আর শনি যদি স্বর্ণ পা দিয়ে কোনো রাশিকে শাসন করে সেটা তার চরম দুর্দশাময় সময় চলছে। সেই সময়ে শনি যখন স্বর্ণ পা দিয়ে কোনো রাশিকে শাসন করে সেই রাশির অনেক কিছুই ছারখার করে দেয়, হয় শারীরিক, নয় মানসিক, নয় আর্থিক, নয় কর্মক্ষেত্র, নয় বিবাহিত জীবন, নয় শোক, পুত্র শোক বা গুরুজন হানি, এই সবগুলো করায়। এখন দেখুন রাশি অনুযায়ী আমি একটু বলি যে শনি যে এখন মীন রাশির ঘরে দেখুন শনি বসে আছে, শনি এখন বক্রী, 28শে নভেম্বর পর্যন্ত শনি বক্রী থাকবে।
হুম
এমনি সারা পৃথিবীতে আর্থিক জায়গা 28শে নভেম্বর পর্যন্ত খুব টলমটল চলবে। এই যে ট্যারিফ যে যুদ্ধ চলছে 28শে নভেম্বর পর্যন্ত সমস্ত কিছু এই খুব একটা অনিশ্চয়তা এই সারা পৃথিবী জুড়ে কিন্তু চলবে। শনি এই যে মীন রাশিতে থেকে মেষে 2027 সালের জুন মাসে কয়েক মাসের জন্য যাবে, আবার সেটা মিনে ফিরে আসবে। কিন্তু পাকাপাকিভাবে শনি মিশে মেষ রাশির ঘরে, এখন তো মিনে রয়েছে, মিন রাশির ঘরে শনি পাকাপাকিভাবে মেষ রাশির ঘরে যাবে 22শে ফেব্রুয়ারি 2028-এ। তার মানে 22শে ফেব্রুয়ারি 2028 সাল থেকে বৃষ রাশির কিন্তু শনির সাড়ে সাতি কিন্তু শুরু হয়ে যাবে। 22শে ফেব্রুয়ারি 2028 সাল থেকে বৃষ রাশির কিন্তু শনির সাড়ে সাতি শুরু হয়ে যাবে। 22শে ফেব্রুয়ারি 2028 সাল থেকে তুলা রাশির কিন্তু শনির ঢাইয়া শুরু হয়ে যাবে। আর 22শে ফেব্রুয়ারি 2028 সাল থেকে এই শনি ততদিন কিন্তু কোন রাশির ওপরে কি পায়া প্রভাবিত, যেমন মেষ রাশি, মেষ রাশির এখন শনি কিন্তু বসে আছে রৌপ্য পায়াতে, দ্বিতীয় বসে আছে। শনি মিনে, মিনের পরের রাশি হচ্ছে মেষ, দ্বিতীয় বসে আছে রৌপ্য পায়া। আমি কি বলেছিলাম, শনি যখন স্বর্ণ পায়া দিয়ে চলে তখন সেটা সব থেকে বেশি সেই রাশির উপরে এফেক্ট করে, রৌপ্য পায়া। রৌপ্য পায়াও আমি বলেছিলাম ভালো না। তা শনি এখন মেষ রাশিকে কোন পা দিয়ে শাসন করছে? তার রূপোর পা দিয়ে। সুতরাং এই যে 2028 পর্যন্ত মেষ রাশির জীবনে এখন যদি এই শনির যদি প্রতিকার না হয়, প্রতিবিধান না হয়, মেষ রাশির জাতক বা জাতিকাদের জীবনে আপ টু এই 22শে ফেব্রুয়ারি 2028 পর্যন্ত কঠিন কঠিন সময় এবং কঠিন কঠিন সমস্যা দেখা দেবে বিভিন্ন ক্ষেত্রে, আর্থিক, কর্মক্ষেত্র, মানসিক, ব্যবসায়িক, সব দিক থেকে।
তার মানে তো ভালো না সব দিক থেকে।
তো আমি আসবো আলোচনা, মনে ফোনে কেউ আছে।
হ্যাঁ, একটা ফোন আছে। হ্যালো।
আমি শুভ বিজয়া জানাই স্যারকে এবং প্রসূনদা আপনাকেও।
হ্যাঁ, শুভ বিজয়।
আমি আমার সম্বন্ধেই একটু জানবো। আমার নাম হচ্ছে আকাশ ঘোষ, আমি শেওড়াফুলি থেকে বলছি। আমার জন্ম তারিখ হচ্ছে 18/10/1984,
18/10/1984, সময়
বিকেল 4টে, কলকাতা।
বিকাল 4টে, জন্মস্থান কলকাতা। কি নাম বললে?
হ্যাঁ স্যার, আপনার প্রোগ্রাম, আকাশ ঘোষ স্যার, প্রোগ্রাম দেখি, উপাচারগুলোও ফলো করি এবং আমার একজন কালিগ আপনার ওখানে গিয়ে খুব উপকৃত তার প্রমোশন রিলেটেড ব্যাপারে।
হ্যাঁ,
প্রচন্ড মানি স্যার, এবং আপনার এই মানে মন্ত্র উচ্চারণগুলো পর্যন্ত আমি রেকর্ডিং করে আমার হোম থিয়েটারে চালাই, মানে এটা একটা আলাদা ভাইব কাজ করে।
আচ্ছা আচ্ছা, লাভলি। এইটা হচ্ছে গিয়ে কথা যেটা আমি বারবার বলেছি যে আপনাদের মনে থাকবে না, এটাকেই আপনারা একদম কারেক্ট জিনিস বলেছেন যিনি ফোন করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এতে কিন্তু একটা দারুণ দারুণ ভাইব্রেশন কাজ করে, দারুণ ভাইব্রেশন কাজ করে রুমের মধ্যে, একটা পজিটিভ এনার্জি ফিল করি।
হোম থিয়েটারে আপনারা এগুলো চালান, প্রত্যেকে চালান। ঠিক, বাহ,
আচ্ছা, জন্মবার বৃহস্পতিবার দেখাচ্ছে, কেমন?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
মীন লগ্ন, কর্কট রাশি, পুষ্যা নক্ষত্র, দেবগণ, এটা হচ্ছে জন্মছক বা এটা হচ্ছে হরস্কোপ। প্রথম কথা হচ্ছে যে লগ্নের ওপরে কোনো গ্রহ নেই, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় স্থানে রাহু তুঙ্গে, এটা ভালো। তৃতীয় রাহু বৃষ রাশির ঘরে বসে রয়েছে, তুঙ্গস্থ রাহু, জীবনে ভালো চাকরি বাকরি বা কর্মক্ষেত্রে উন্নতি দেয়। রাশির পঞ্চমে চন্দ্র রয়েছে, রবি শনি একসঙ্গে, বাবা কিন্তু আয়ুস্থানে প্রবলেম আছে, পিতৃস্থানে।
হ্যাঁ স্যার।
আচ্ছা,
আচ্ছা, বাবা কি মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, বাবা আছেন।
হ্যাঁ, তো বাবার এই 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 সামনে 2 বছর আয়ুর মানে শারীরিক জায়গায় এবং আয়ুর জায়গায় খুব সমস্যা রয়েছে। আচ্ছা, দুটো তিনটে কথা বলি। প্রথম কথা, তুমি চাকরি করো?
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
তুমি কি সরকারি চাকরি করো?
হ্যাঁ আমি সরকারি চাকরি করি স্যার।
হ্যাঁ, তোমার কি প্রমোশন হচ্ছে না, মানে ভালো ট্রান্সফার বা প্রমোশন এগুলো কি আটকে রয়েছে?
হ্যাঁ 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 স্যার, আমার ট্রান্সফারটা নিয়েই মেন চিন্তা স্যার। আমি গভর্নমেন্ট জবই করি, কিন্তু মানে ট্রান্সফারটা নিয়ে।
হ্যাঁ
তো কি এই বছরের মোটামুটিভাবে তোমার যে ট্রান্সফারের যোগটা জুনের পরে, জুন 2026-এর পরে ট্রান্সফারের ভালো যোগ রয়েছে, কেমন?
আচ্ছা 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 স্যার, আচ্ছা
তো একটা জায়গাকে একটু ঠিক করলে তাহলে আরও ভালো হবে। তোমার ভাগ্যস্থানে শুক্রকেতুর একটা জড়ত্ব দোষ রয়েছে, নবমে শুক্রকেতু জড়ত্ব দোষটাকে না ঠিক করলে না কোনো কিছু টাইমলি হতে চাইবে না, এই যে আটকে যাচ্ছে মনের মতো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ইচ্ছে।
নবম হচ্ছে ভাগ্যস্থান। দেখো ভাগ্যস্থান যার যত ভালো সে জীবনে তত ভালো থাকে।
একদম একদম।
তুমি তো সরকারি চাকরি করো, ভালো চাকরি করো, সবই ঠিক আছে, কিন্তু তোমার নবম ভাবটাকে যদি একটু ঠিক করা যায়, জড়ত্ব দোষটাকে যদি প্রশমন করা যায়, দেখবে তোমার জীবনে অনেক শুভ ফল আসবে।
আচ্ছা
ঠিক আছে?
আচ্ছা স্যার।
ধন্যবাদ। হ্যাঁ গোপালদা যেটা বলছিলেন, আমাদের এই দুটো পার্টের মধ্যে আমরা রূপোতে আটকে রয়েছি।
বৃষ রাশির ক্ষেত্রে, হ্যাঁ না সোনাতে রূপো দেখেছে, হ্যাঁ।
হ্যাঁ,
বৃষ রাশির ক্ষেত্রে 2028 পর্যন্ত, 22শে ফেব্রুয়ারি 2028 পর্যন্ত শনি তামার পা দিয়ে বৃষ রাশিকে শাসন করবে। তো তামার পা তুলনামূলক একটু বেটার।
একটু বেটার, একটু বেটার।
তাহলে আমি আশাই করতে পারি, তা তাম্র পায়া কারা কারা পাচ্ছে? দেখুন, তাম্র পায়া পাচ্ছে যারা বৃষ রাশি, যারা কন্যা রাশি এবং যারা ধনু রাশি। তো কিছুটা বেটারমেন্ট, পুরোটা হয়তো হবে না বৃষকন্যা মকরের, কিন্তু কিছুটা বেটারমেন্ট যদি একটু উপাচার পুজো বা প্রতিকার করা যায়, তাহলে এই সময় বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশির গ্রাফ 2028 পর্যন্ত একটু উপরের দিকেই যাবে, 22শে ফেব্রুয়ারি 2028।
হ্যাঁ, মানে গ্রাফটা ওপরের দিকে।
মেজর যদি নেগেটিভ দোষ দশা না থাকে, নেগেটিভ মাঙ্গলিক দোষ, আপনি মেয়ের ছেলে মেয়ের বিয়েতে এত খরচ করছেন, অথচ এখন ডিভোর্স হচ্ছে বেশি বেশি, 13-14 বছরের মেয়েরাই পালিয়ে গিয়ে বিয়ে করে দিচ্ছে বাবার অমতে।
<laughs>
মাঙ্গলিক দোষ যদি আপনার ছেলে মেয়ের জন্মকুষ্ঠিতে থাকে, তা আপনাকে আগে থেকে তো সেটাকে ঠিক করতে হবে।
নিশ্চয়ই।
আমি দেখুন 34 বছর ধরে প্র্যাকটিস করছি, 25 বছর CTVN চ্যানেলে 2000 সাল থেকে টিল now continue.
হুম
তো আমার যে দেখার অভিজ্ঞতা আছে, একটা মানুষের জন্মছক দেখে বুঝতে পারি তো তার কি হবে।
হুম,
আর আমাদের সাবজেক্টের শাস্ত্রে যেমন সমস্যা আছে, তেমন তার সমাধান রাস্তাও কিছু আছে।
নিশ্চয়ই।
সুতরাং সেগুলোকে হতাশ হলে তো হবে না, আপনার চাকরি হচ্ছে না, ছেলেমেয়ের বিয়ে হচ্ছে না, আপনাকে ভালোভাবে দেখাতে হবে কেন হচ্ছে না, এবং সেই জায়গাগুলোকে ঠিক করতে হবে। যেমন যেটা বলছিলাম, স্বর্ণপায়া সিংহ মকর মিনের চলবে, কেন সিংহের রাশির শনি থেকে সিংহ রাশি পড়ছে ষষ্ঠ রাশিতে, আর কি বলে মীন রাশি রাশির ওপরেই শনি বসে আছে, আর কি বলে মকর রাশির দেখা যাচ্ছে একাদশে শনি থেকে মকর রাশিটা পড়ছে একাদশ রাশিতে। সুতরাং স্বর্ণপায়ায় যারা জন্মে, মানে এখন চলছে শনির এই সিংহ, মকর এবং মীন, তারা ভালো চাই থাকতে গেলে তাদের যদি ডিপ্রেশন সমস্যা এগুলো কাটাতে চান, এই শনির স্বর্ণপায়ের যথাযথ প্রতিকার করতে হবে। হ্যাঁ, স্বর্ণপায়ে শনি ভালো ফল দেয় না। কতদিন থাকবে মীন রাশিতে বলে দিলাম, 22শে ফেব্রুয়ারি 2028। 2027 সালে 3 মাসের জন্য একটু বক্রি হয়ে যাবে, আবার কিন্তু ফিরে আসবে, কিন্তু 22শে ফেব্রুয়ারি 2028-এ মেষে পার্মানেন্টলি যাবে। তেমনই রৌপ্য পায়া কারা কারা পাচ্ছে? রৌপ্য পায়া পাচ্ছে দেখুন মেষ, কর্কট, বৃশ্চিক। এখন অনেক কাজ আটকে থাকবে, আপনার যেটা এক্সপেক্টেড সেটা হতে চাইবে না, যোগাযোগ হচ্ছে, সব কিছু হচ্ছে, ফাইনালাইজ কিছু হতে, আর্থিক দুশ্চিন্তা ভোগ করতে হবে মেষ, কর্কট, বৃশ্চিকে, আটকে থাকবে জিনিসটা। তবে যদিও বৃহস্পতির একটা রাশির ওপরে কয়েক মাস এই 48 দিনের জন্য একটা পরিবর্তন মেষ কি বলে মেষ, কর্কট এবং বৃশ্চিক রাশিরা পাবে, কিন্তু তাও এই মেষ, কর্কট, বৃশ্চিকের আপ টু 2028 পর্যন্ত, ফেব্রুয়ারি পর্যন্ত কম বেশি স্ট্রাগল কিন্তু করতে হবে, যদি না এই রৌপ্য পায়ার প্রতিকার যদি না হয়।
হুম হুম ঠিক।
বৃষকন্যা ধনুর ক্ষেত্রে আমি বলেছি একটু রাইজিং টাইম, মাঝে মাঝে হয়তো একটু সমস্যা দেবে গোচরগুলোর জন্য। যেমন মঙ্গল আগামী 27 তারিখ থেকে সোমবার থেকে রাশি চেঞ্জ করে বৃশ্চিক রাশিতে চলে যাচ্ছে, কালকে সেই নিয়ে বলবো 45 দিন থাকবে। এই সময়ের মধ্যে দেখবেন আবার আমি বলেছিলাম যে দেখুন শুক্রের পরিবর্তনে এই যে নিম্নচাপ আসছে, বৃষ্টি হচ্ছে, তামিলনাড়ু ওই জায়গাগুলো ভেসে গেছে।
হুম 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 আসছে আসছে আসছে।
তেমন এই যে মঙ্গল যে 27 তারিখ থেকে 27শে অক্টোবর থেকে যে বৃশ্চিক রাশিতে 45 দিন থাকবে, অবস্থা খুব খারাপ, কোনো যুদ্ধ বিগ্রহ লেগে যেতে পারে। আমি কালকে আসবো এই নিয়ে আলোচনায়। আর লৌহ পায়া সব থেকে খারাপ শনি কাদের ওপর, কোন রাশিগুলোর ওপর ফল দিতে পারে এই সময় 2028-এ? লৌহ পায়া চলে সাডেন, হঠাৎ কোনো বিপর্যয়, হঠাৎ কোনো বলে কয়ে আসে না সমস্যা। শনির যখন লৌহ পায়া চলে, হঠাৎ কোনো শোক, হঠাৎ কোনো বিপদ, হঠাৎ কোনো সমস্যা, এগুলো চলে আসে। লৌহ পায়া কাদের চলছে? মিথুন, তুলা এবং কুম্ভে। 2028-এর 22শে ফেব্রুয়ারি পর্যন্ত এই রাশিগুলোর শনি কিন্তু তার লোহার পা দিয়ে শাসন করবে। তো সুতরাং বলেছি যে লৌহ পায়া কিন্তু কোনো কিছু বলে কয়ে আসে না, হঠাৎ হঠাৎ করে সমস্যা, বিপর্যয়, ক্ষতি এগুলো দেয়। সুতরাং সেই দিক থেকে সাবধানে থাকতে হবে।
একটা ফোন নিয়ে নি দাদা। হ্যালো।
হ্যালো।
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ নমস্কার স্যার, নমস্কার।
হুম, বলুন।
গোপাল স্যারকেও নমস্কার, আপনাকেও নমস্কার।
নমস্কার,
হুম।
বলো,
আমি স্যার পশ্চিম মেদিনীপুর থেকে পল্টু মণ্ডল বলছি। আমার ছেলের সম্বন্ধে জানতে চাই।
বলুন ডেট অফ বার্থ বলুন।
বলুন।
19/10/1998।
ছেলের নাম কি বললেন?
কৌশিক মণ্ডল।
কৌশিক মণ্ডল। আচ্ছা, সময় বলুন।
রাত্রি 1:15।
রাত্রির 1:15। কোথায় জন্মস্থান?
বাঁকুড়া। বাঁকুড়া।
বাঁকুড়া। আপনার ছেলের রাশি লগ্ন জানেন?
না স্যার, জানি না, দেখানো হয়নি।
সোমবার জন্মবার,
হ্যাঁ, সোমবার।
সিংহ লগ্ন, কন্যা রাশি, হস্তা নক্ষত্র, দেবগণ। এইটা হচ্ছে হরস্কোপ, জন্মছক। এই দেখুন, লগ্নে মঙ্গল রাহুর ছন্ন ছাড়া দোষ। লগ্নে মঙ্গল রাহুর ছন্ন ছাড়া দোষ কোনোদিন এক জায়গায় পার্মানেন্ট চাকরি বা পার্মানেন্ট সেটেলমেন্ট হতে দেয় না।
আচ্ছা,
ছন্ন ছাড়া দোষ আপনি যদি প্রতিকার না করেন এই ছন্ন ছাড়া দোষে কী হবে? কোনোদিনই তার lifestyle খুব বেটারমেন্ট কিছু হতে চাইবে না।
কিন্তু ছেলেটির কোয়ালিটি কীরকম?
দ্বিতীয় শুক্রচন্দ্র, তৃতীয় রবিবুধ। তৃতীয় রবিবুধ যখন বসে রয়েছে তো পড়াশোনায় মেধাবী, সায়েন্স নিয়ে পড়েছিল।
মেধাবী,
হ্যাঁ স্যার, সায়েন্স নিয়ে পড়েছে, বিটেক ইঞ্জিনিয়ারিং পাস করেছে।
হ্যাঁ, কিন্তু মেন ব্যাপার হচ্ছে আপনার ছেলের দেখুন এই যে ছন্ন ছাড়া দোষ, তারপর গুরুচণ্ডালী দোষ, শনিভঙ্গ কালসর্প দোষ, রিটার্ন নেই।
রিটার্ন নেই,
বিটেক পড়েছে কিন্তু দেখুন চাকরি করে খুব সামান্য মাইনে, তাই কি না?
হ্যাঁ স্যার, হ্যাঁ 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 স্যার, হ্যাঁ।
কোনো উন্নতি হচ্ছে না তো।
না না, ছোটো কোম্পানিতে একটা আছে স্যার, ছোটো কোম্পানিতে, এর মধ্যে দুটো কোম্পানি চেঞ্জ হয়ে গেছে।
একদমই তাই।
এই দেখুন প্রথমেই বললাম তো, এইগুলোই হচ্ছে জন্মছকের ব্যাপার।
এই আপনি বললেন যে হুম
হুম।
জন্মছকটাকে ভালো করে বুঝতে হবে এবং যে সমস্যাগুলো রয়েছে সেইগুলোকে প্রতিকার করতে হবে, সেগুলোকে ঠিক করতে হবে, তবেই এই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। নাহলে দশা অনুযায়ী বসে থাকুন 5 বছর 6 বছর, তারপরে হবে।
হুম
তো আগে ছন্নছাড়া দোষ এবং শনিভঙ্গ কালসর্প দোষ ছেলে জন্মগোষ্ঠীতে আছে, এটাকে ঠিক করুন, দেখবেন জীবনে প্রোগ্রেস করতে পারবে।
স্যার প্রোগ্রেস হবে স্যার?
ধন্যবাদ।
হ্যাঁ বললাম তো, দুটো জায়গাকে ঠিক করুন। অনেকের ছকে তো 5টা 6টা দোষ থাকে, আপনার ছেলের ক্ষেত্রে তো মাত্র দুটো।
হ্যাঁ সেই,
যাই হোক, আমি আগে একটু কীর্তিমুখটা বলে দিই, তারপর আপনি অ্যাড্রেসটা বলুন শেষে।
হ্যাঁ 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 প্লিজ।
দেখুন, আগামী জগদ্ধাত্রী পুজো 30শে অক্টোবর এবারে পড়েছে। আর উল্টোডাঙ্গার মুচিবাজারে জওহরলাল দত্ত লেনের যে জগদ্ধাত্রী পুজো, সে যেটা আমি করি, এই জগদ্ধাত্রী পুজোতে এই কীর্তিমুখটা আমি নিজের হাতে প্রত্যেককে প্রতিষ্ঠা করে অভিষেক করে, এর নিয়ম আছে, এটাকে অভিষেক করে প্রতিষ্ঠা করতে হয়, পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে প্রাণ প্রতিষ্ঠা করতে হয়, নাহলে এটা বেকার। যতক্ষণ আপনি প্রতিষ্ঠা করবেন আপনি এটার সুফল পাবেন না।
হ্যাঁ
আপনার বাড়িতে TV, সেই TV টাতে যে আপনি যতক্ষণ ইলেকট্রিক কানেকশন করবেন আর রিমোট দিয়ে চালাবেন, আপনার TV দেখতে পাবেন না তো। শুধু TV টা নিয়ে গিয়ে আপনি যদি ইলেকট্রিক, তো এইটাকে বলা হয় কীর্তিমুখ।
হ্যাঁ, ওর TV টাই একটা show পিস হয়ে থাকবে।
এটা কি? এটা কীর্তিমুখ। কীর্তিমুখ কি? আমি আগের দিন গল্পে বলেছিলাম যে পৌরাণিক গল্পে জলন্ধর নামে এক দৈত্য ছিল, সে ব্রহ্মার বলে বলিয়ান হয়ে সে অমরের মতো অমরত্ব হয়ে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খালি ব্রহ্মা তাকে সতর্ক করেছিল, কোনো মহিলা ঘটিত ব্যাপারে যদি তুমি কখনো জড়িয়ে পড়ো বা কোনো মহিলাকে যদি অসম্মান করো তাহলে তোমার পতন নিশ্চিত। এই জলন্ধর যখন ব্রহ্মার বলে প্রায় অজেয় হয়, তখন জলন্ধর রাক্ষস, এই দৈত্য, সে ভগবান শিবের পত্নীকে পার্বতীকে মন্দার পর্বতে দেখতে পায়।
এবং সে কামনা করে এত অপরূপ নারী, তাকেই সে পট্টরানী, নিজের রানী বানাবে বা নিজের দাসী বানাবে। সেই জন্য রাহুকে শিবের কাছে পাঠায় যে জলন্ধরের আদেশ, তোমার পত্নীকে এক্ষুনি জলন্ধরকে সঁপতে হবে, নাহলে জলন্ধর তোমার কৈলাস আক্রমণ করবে ভগবান শিবের। এই কথা শুনে ভগবান শিবের তৃতীয় নয়ন থেকে এক ভয়ঙ্কর সিংহের উৎপত্তি হয়। পুরো এক ভয়ঙ্কর সিংহ। এই যে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে একটা সিংহের মুখ, এর ওপরে রয়েছে নাগ গণেশ, নাগ দেওয়া গণেশ, পঞ্চনাগ দেওয়া গণেশ, আর তার সিংহের মুখ।
হ্যাঁ হ্যাঁ,
এর জন্ম হতেই এর এত খিদে, সে রাহুকে গিলে খেতে যাচ্ছিল। রাহু তো ভগবান শিবকে অনুনয় বিনিময় করে চলে গেল, শিব বেঁচে গেল, কিন্তু এর এত খিদে সব খেতে আরম্ভ করলো।
বেঁচে গেল।
তখন ভগবান শিবকে বললো, ভগবান আমার তো সামনে যা ছিল আমি সব খেয়ে ফেলেছি। তখন বললো যে তোমার যা পাশে তুমি যা দেখতে পাও তাই খাও, এটাই তোমার খিদে। তো এই সিংহ করলো কি, তখন তার নিজের হাত পাগুলোও খেতে আরম্ভ করলো। এরপরে ভগবান শিব দেখে একবারে অবিশ্বাস্য কাণ্ড, এই সিংহের খালি মুখটা বেঁচে রয়েছে, হাত পার কিছুই নেই। তখন ভগবান বললো, শিবকে বললো, এবার আমি কি খাই? বললো তুমি মানুষের যত রকম অশান্তি, যত রকম বা কি বলে মানুষের জীবনে অশান্তি, অসন্তোষ, ঈর্ষা, ঝামেলা, এগুলোকে তুমি খাবে। যারা আমার ভক্ত তোমাকে প্রতিষ্ঠা করবে, তাদের এগুলো তোমার হচ্ছে খাদ্য। মানুষের অশান্তি, মানুষের ঈর্ষা, সেই জন্য বাড়িতে কীর্তিমুখ লাগালে, প্রতিষ্ঠা করলে এই অশান্তি, ঝগড়া, রাহুর দোষ কেটে যায়, ছেলেমেয়েরা বিপদে পরিচালিত হয় না। বা দেখুন আমি একটা ছবি দেখাই, দেখুন সব মন্দিরের ওপরে দেখুন কীর্তিমুখ থাকে। এই দেখুন শিব পার্বতীর উপরে কীর্তিমুখ, তারপরে ছবি 2 নম্বর ছবি, এখানে দেখুন ওপরে কীর্তিমুখ রয়েছে, এই যে দেখুন এই মুখটা কীর্তিমুখ।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরের ছবি, এই দেখুন মন্দিরের মাথায় কীর্তিমুখ থাকে, তারপরের ছবি, এখানেও দেখুন কীর্তিমুখ, তারপরের ছবি, সব মন্দিরে প্রাচীন মন্দিরে থাকে কীর্তিমুখ। আর এর আগের ছবিটা একবার দেখা দেবো, এই যেটা, এটা হচ্ছে কেদারনাথ মন্দির, সেখানেও কীর্তিমুখের যে ছবি রয়েছে। তারপরের ছবি দেখাতে বলবো, এই যে দেখুন বাড়ির দরজার মুখে কীর্তিমুখটা লাগাতে হয়। তো এই জগদ্ধাত্রী পুজোর দিন আমি এই কীর্তিমুখটা দেবো, এর জন্য কোনো পয়সা দিতে হবে না, শুধু এটা প্রতিষ্ঠা করতে হবে, পুষ্পাঞ্জলি দিতে হবে, ওই দিন ভোগ গ্রহণের ব্যবস্থা থাকছে। তো কিভাবে পাবেন এই কীর্তিমুখটা? 8584038635 এই নাম্বারে ফোন করলে গুগল লোকেশন ওরা পাঠিয়ে দেবে, কোথায় পুজো, কখন পুজো, কখন আসবেন সব বৃত্তান্ত সহকারে জানিয়ে দেবে। 8584038635। আর আমার যে কোনো চেম্বারে দেখানোর একটাই হেল্পলাইন নাম্বার 8584038631।
ওইটাই।
এই কীর্তিমুখটা একমাত্র জগদ্ধাত্রী 30 অক্টোবরই দেওয়া হবে। হ্যাঁ, বিস্তারিত জানতে 8584038635-এ যোগাযোগ।
আজকের মতো শেষ করছি, আগামীকাল দুপুর 12টা। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।